সে
করলে কি লাভ জানার দরকার আছে না? মা বোনেরা শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন গো মা। দয়াল নবী মায়ার নবী বলতেছেন, কয় এই মাসটা এমন বরকতপূর্ণ মাস, এটা এমন সম্মানিত মাস, আল্লাহর নবী নিজেই এই মাসকে সম্মান করতেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর এটা কি বানায় কইতেছেন নি? আমি বলবো না, আল্লাহর নবী হাদিসে বলতেছেন। দেখেন কি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আকরিমু, আল্লাহর নবী বলতেছেন আকরিমু যিল কাদাতি ফাইন্নাহি ফাইন্নাহি মিন শুহুরিল হারাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা জিলকদকে সম্মানিত মাস মনে করবে, কেননা এই মাস হলো সম্মানিত মাস, অর্থাৎ মাস সমূহের মধ্যে এই মাস মাস পবিত্র মাস। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
হাদিসের বাকি অংশে বর্ণিত আছে যে তোমরা এই মাসকে গনিমত মনে করো, গনিমতের মাস মনে করো, কেননা এই মাসে একদিনের সওয়াব হাজার বছরের ইবাদতের অপেক্ষায় উত্তম। একদিনের ইবাদত হাজার বছরের ইবাদতের চাইতেও কি উত্তম। সুবহানাল্লাহ বলবেন না বাবা?
সুবহানাল্লাহ।
আল্লাহর নিয়ামত যখন বলবেন শুনবেন, আশ্চর্য ধরনের কোনো কিছু শুনবেন তো সুবহানাল্লাহ একটু জোরে বলবেন বাবা, হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য এক হাদিসে আসছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই মাসের বৃহস্পতিবার দিন, খুব খেয়াল করে শুনুন, যে ব্যক্তি এই মাস এই জিলক্বদ মাসের বৃহস্পতিবার দিন একশত রাকাত নফল নামাজ পড়বে, প্রতি রাকাতে সূরা ফাতিহা দশ বার করে, সূরা ফাতিহার পর দশ বার করে সূরা ইখলাস পাঠ করবে, একবার সূরা ফাতিহা দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে। তার কথা বলতেছেন মহান আল্লাহ পাক তার আমলনামায় অফুরন্ত আমল, তার নেক আমল তার আমলনামায় জমা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অফুরন্ত সওয়াব তার আমলনামা দান করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দরকার আছে না নাই?
আছে।
দরকার আছে কিনা? টাকা ছাড়া দুনিয়াতে কারো দাম নাই, ঠিক না ঠিক বলেন?
ঠিক।
টাকা হলে আঠারো বছরের যুবতী পর্যন্ত বৃদ্ধ লোকের কাছে বিবাহ বসে, ঠিক না বেটি? এটা কি ভুল বলতেছে কিনা বলেন? সত্য না মিথ্যা? সত্য না? আঠারো বছরের যুবতী বৃদ্ধ লোকের কাছে বিবাহ বসে, যে তার টাকা আছে। কি আছে? টাকা আছে, আনন্দ ফুর্তি করতে পারবে, কক্সবাজার যাইতে পারবে, হানিমুন করতে পারবে, সিঙ্গাপুরে, বিভিন্ন দেশে সে ঘোরাফেরা করতে পারবে, কারণ তার টাকার অভাব। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি বাবা, দুনিয়ার জমিনে ধন সম্পদ যার আছে তার দাম আছে সমাজে, সমাজে এলাকায় দেখবেন তার পিছু পিছু মানুষগুলো ঘুরঘুর করে, তাকে নেতা বলে আখ্যায়িত করে নেয়। কথা বলেন, কথা বলেন। আপনার আর আমার কথা একটা লোক আইতো না, দশ একটা লোকও মানুষের মাথায় গিয়ে বাড়ি দিত না। কথা ঠিক না বেটি? যখন আমি টাকা ছিটাবো, টাকা দিব, তখন সকল মানুষ আমার পিছনে আসবে, বা আপনি হুজুর কার এখন পিটাই দাও কোন। কথা বলেন ঠিক কিনা? আমি যদি বলি অমুক রে পিটাই একেবারে শেষ করে দিবা, দেখবেন বাকিটা বুঝবো আমি, কারণ আমার টাকা আছে। ঠিক না বেটি? এটা বলতে দেরি, আর ওই লোককে নাম দিয়ে বিনাশ করে দিয়েছে, মুহূর্তের মধ্যে হাত পা ভেঙে দিয়েছে, সব কিছু তার ঘুরিয়ে দিয়েছে, কারণ নেতা অনুমতি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? দেখেন, এজন্য বলি হাসরের ময়দানে আপনার নেক ছাড়া কোনো দাম নাই। দুনিয়াতে যেরকম টাকা ছাড়া মানুষ টাকা থাকলে সম্মান করে, তাকে ইজ্জত করে, এরকম হাসরের ময়দানে নেক ব্যতীত আপনার কোনো সম্মান নাই। আল্লাহ রাসূল বলেন, আরো বলতেছেন, আরো একটা হাদিসে আসছে, আরবিটা বলতে গেলে অনেক সময় লাগবে, এজন্য আমি অর্থটা বলে দিচ্ছি। হাদিস শরীফে আসছে, এই মাসের শুক্রবার দিন, কি বার দিন বলেন তো? কি মাসের? জিলক্বদ মাসের শুক্রবার দিন, যে কোনো শুক্রবার, সুবহানাল্লাহ কন্যা, যে কোনো শুক্রবার চার রাকাত নফল নামাজ আদায় করবে, তাকে মহান আল্লাহ পাক একটি বড় হজ, একটি উমরা হজের সওয়াব দান করবে। ও মুসলমান, হজের জন্য সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় করে ওই হজ হতেও পারে, নাও হতে পারে, আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও হতে পারে। আর আল্লাহর হাবিব বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা গরিব মানুষ জানি মক্কা মদিনায় আসতে পারবে না, এই জন্য আমি নবীজি ঘোষণা দিলাম, শুক্রবারে চার রাকাত নামাজ পড়বা, তোমার আমলনামে একটি বড় হজ, একটি উমরা হজের সওয়াব লেখা হবে।
বাবার একটু আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। আওয়াজ করে বলবেন, মনে করবো যে ইউটিউবের তারা যারা দেখবো এরা মনে করবো মুসলিম না, হুজুর একলাই বকর বকর করে, বুঝছেন না? তাহলে কয়টা হজ? একটা বড় হজ, একটা উমরা হজের সওয়াব। কয় রাকাত নামাজ? চার রাকাত নামাজ। এটা অনেক কষ্ট লাগবে। মা বোনেরা দেখবেন খুশি আজকের ওয়াজে, বলে আর হুজুর আজকে তো ভালো একটা বয়ান করতেছে। মা বোনেরা যারা আমল করে তারা খুশি, আর যারা আমল শুনলে বাগে তারা কেউ খালি বগর বগর করুক না তো শুনতে রাজি না। কথা ঠিক না বেটি? বাবারা আমার, বন্ধুরা আমার, তারপরে দেখেন কি বলেন, এই নামাজটার যে সওয়াব আল্লাহ দান করবেন, আল্লাহর পেয়ার হাবিব বলেছেন যে চার রাকাত নফল নামাজ, কয় রাকাত নফল নামাজ? এই নামাজটা কিভাবে পড়বেন জানার দরকার আছে কিনা? আল্লাহর নবী নিয়ম পদ্ধতি বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, এই নামাজ তোমরা দুই দুই রাকাত করে পড়বা। কয় রাকাত করে বলেন? তোমরা একবার সূরা ফাতিহা পাঠ করবা আর দশ বার সূরা ইখলাস পাঠ করবা। এইভাবে তুমি চার রাকাত নামাজ আদায় করবা। তোমার আমলনামায় একটি বড় হজ, একটি উমরা হজের সওয়াব লেখা হইবে। সুবহানাল্লাহ। ঘুম আসতেছে বাবা? আমলের কথা শুনলে ঘুম আসে? ঘুম আসে? হ্যাঁ, ঘুম আসে না। তারপরে দেখেন আরো কিছু কথা আছে, নবীজি আরো হাদিসে বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি এই মাসে প্রথম রাতে, মানে প্রথম রাতে চা বলতেছেন, প্রথম রাতে নিম্ন নিয়মে চার রাকাত নফল নামাজ আদায় করবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে চার হাজার বালাখানা দান করবে। কয় হাজার? কয় হাজার? কয় হাজার? চার হাজার। এখন আপনাকে আমি বলি যে হুজুর এত বাড়ি দিয়ে কি করবো? আজকে যদি বলি আব্দুল্লাহ ভাই, এই মাটিসরে পাঁচতলা বিল্ডিংটা আপনাকে দিলাম, কিছুদিন পরে বলতেছি আব্দুল্লাহ ভাই আমি তো আরেকটা বাড়ি দিতে চাই, ঢাকার একটা গুলশানে একটা বাড়ি আছে আমার চব্বিশ তলা বিল্ডিং, এটা আমি কাউকে দিতে চাই। আব্দুল্লাহ ভাই বলবো বেশি মানুষ বিচারেন কারে, আমারই দিয়ে দেন। কথা বলেন ঠিক না ঠিক? বলবে কি বলবে না? তার মানে বোঝা গেল দুনিয়াতে যত দেয়, ধন সম্পদ যত থাকে তত আরো চাই, আরো চাই। কথা বলেন মৃত্যুর আগ পর্যন্ত চাইতেই থাকে। কথা বলেন ঠিক না ঠিক? আর অথচ আল্লাহ রাসূল বলেছেন তোমরা এই ইবাদতগুলি করো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন চার হাজার বালাখানা দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। নামাজ কয় রাকাত?
প্রথম রাতে, প্রথম রাতে আজকে ঈদ গেছে কয় তারিখে বলেন তো? হ্যাঁ, এগারো তারিখে না বারো তারিখে? এগারো তারিখে যদি ঈদ গিয়ে থাকে তাহলে আপনার শাওয়াল মাসের এক তারিখ হলো এগারো তারিখ, এক তারিখ ছিল এগারো এগারো তারিখ, তাহলে এটা শেষ পর্যায়ে মাস, ঠিক না? আজকে সম্ভবত তেইশ তারিখ, শাওয়াল মাসের তেইশ তারিখ, আর মাত্র আছে তেইশ যদি হয় ছয় দিন আছে, ঠিক না? ছয় দিন আছে, ছয় দিন পরে এখন থেকে ছয় দিন গুনেন তো, যদি উনত্রিশে মাস, গত মাসটা ছিল তিরিশা, এই মাসটা হবে উনত্রিশা, তাহলে তেইশ শুক্রবার না, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার। তাহলে আপনি বৃহস্পতিবার রাত্রে, আগামী বৃহস্পতিবার রাত্রে যদি এই নামাজটা আদায় করেন তাহলে আপনার আমল নামায় অসংখ্য সওয়াব হবে, চার হাজার বালাখানা আল্লাহ তাআলা দান করবেন। বলে সুবহানাল্লাহ। বাবা দরকার আছে না নাই? এখন শোনেন, এটা শুধু জিলক্বদ মাসের কি আমল এবং কি ফজিলত সে সম্পর্কে আলোচনা করতেছি, খুব ভালো করে শুনবেন। নিয়মটা কি বলে দিচ্ছি আমি। চার রাকাত নামাজ আদায় করবেন, বেহেশতে আল্লাহ রাব্বুল আলামিন চার হাজার বালাখানা দান করবেন। প্রত্যেকটা বালাখানায় মণিমুক্তার নির্মিত সিংহাসন থাকবে, সিংহাসন থাকবে। সুবহানাল্লাহ বলেন না। নিয়মটা হলো দুই দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে তেইশ বার সূরা ইখলাস পাঠ করবেন। কয়বার? এটা নিয়মটা কিন্তু বদলাইছে, আগে হলো দশ বার গেছে, এটা হলো তেইশ বার। কয়বার? তেইশ বার সূরা ইখলাস পাঠ করবেন। আরো হাদিসে আসছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এই মাসে প্রতি রাতে যে দুই রাকাত করে নফল নামাজ আদায় করে তার প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করবে। প্রতিদিন দুই রাকাত করে নামাজ আদায় করে সামনের মাসে বলতেছে আদায় করে তার প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়বে, মহান আল্লাহ তার প্রতি রাকাতের নামাজের বিনিময়ে এক এক একজন করে শহীদের সওয়াব তার আমলনামায় দান করবেন। করে সুবহানাল্লাহ। কিসের সওয়াব? শহীদ প্রত্যেক দুই রাকাতে। এখন আসেন যে হুজুর নামাজের কথা বললেন, এই মাসে কোন রোজা আছে? এই মা বোনেরা এটা প্রশ্ন করতেছে দিলে দিলে যে হুজুর নামাজের কথা বলে রোজার কথা বলল না, আছে নাই? এ কথা বলতে পারে, ঠিক না? এখন তো তারা তার মসজিদে আসবে না, আসবে কিন্তু মাইকের আওয়াজ কিন্তু শুনতেছে। মা গো শোনো একটু, আমি এখন রোজার কথা বলতেছি। এই জিলক্বদ মাসে যে ব্যক্তি রোজা রাখবে তার কত পরিমাণ সওয়াব হবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। হুজুর কোন কি আপনি, তাহলে তো একটা রোজা থাকার দরকার আছে। সুবহানাল্লাহ কোন। নবীজি বলেছেন জিলক্বদ মাসে একটা রোজাও যদি কেউ রাখে, কয়টা রোজা? একটা রোজাও যদি কেউ রাখে তার আমলনামায় কত সওয়াব হবে শোনেন।
নবীজি আমার বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, জিলক্বদ মাসে তোমরা যদি একটা রোজা আদায় করতে পারো, একটা রোজা রাখতে পারো, তোমার আমলনামায় কত সওয়াব হবে একটু শুনে নাও। সুবহানাল্লাহ। কি বলতেছে? যে একদিন রোজা রাখে, মহান আল্লাহ পাক তার জন্য প্রত্যেকটা ঘন্টার বিনিময়ে, মানে প্রত্যেকটা ঘন্টার বিনিময়ে মকবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। মকবুল অর্থ কি? কবুল। মকবুল অর্থ কি? কবুল। যা কবুল করেছেন আল্লাহ, যার হজকে আল্লাহ কবুল করেছেন, এরকম সওয়াব প্রত্যেকটা ঘন্টার বিনিময়ে হবে। এখন আপনি সুবহে সাদেক থেকে শুরু করে আপনি সন্ধ্যা পর্যন্ত রোজা রাখলেন, কয় ঘন্টা হয়? কয় ঘন্টা? বারো ঘন্টা ধরেন, তাহলে বারোটা হজের সওয়াব। সুবহানাল্লাহ। বারোটাই ধরলাম, বারো ঘন্টা ধরলাম, ঠিক না? বারো ঘন্টায় আপনি বারোটা হজের সওয়াব পাইলেন। বাবা, যারা হজ করে আসছে এটা হলো তাদের উপরে ফরজ, ঠিক কিনা? কবুল হওয়া না হয় আল্লাহর ব্যাপার, আল্লাহ কবুল করতেও পারেন নাও করতে পারেন, কথা বলেন ঠিক না ঠিক? এখন আসেন, তারপরে নবীজি এখানে শেষ করেন নাই, সাহাবাই কেরামদেরকে বলতেছেন, ও সাহাবীরা শোনো, শুধু আল্লাহ তাআলা তা দিবেন যে এরকম না, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা নিঃশ্বাসের বিনিময়ে, সে যে নিঃশ্বাস ছাড়তেছে এর প্রত্যেকটা নিঃশ্বাসের বিনিময়ে এক একটি করে গোলাম আজাদের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। এখন বলেন, এই নিঃশ্বাস আমরা ছাড়তাছি, কত নিঃশ্বাস ছাড়তাছি আপনার কাছে আছে, গণনা আছে? আপনি গুনছেন কোনোদিন? গুনতে পারবেন? কতক্ষণ গোনার পরে আপনি ভুলে যাবেন, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এত গোলাম আজাদ করার সওয়াব পাবেন। গোলাম আজাদ করা কি? আগে এই আরবের দেশে গোলাম কিনতো, কিনার পরে তাকে কাজ করাইতো, ঠিক না? এরকম ভাবে এই গোলামকে যারা মুক্ত করে দিত সে স্বাধীন হয়ে যেত। এখন যা এটা সে যার মূলে তার কাজ করবে, ঠিক না? এরকম আপনি আজাদ করে দিলে যে সওয়াব, সেই সওয়াব আপনার প্রত্যেকটা নিঃশ্বাসের বিনিময়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দরকার আছে বাবা আমলের? আছে কিনা? একটা রোজা রাখতে পারবেন না? কষ্ট হবে না? সামনের মাসে, সামনের শনিবার থেকে রাখবে, রাখা শুরু করে দিবেন। আগামী শনিবার থেকে, রবিবার থেকে রোজা রাখা আরম্ভ করে দিবেন, ঠিক আছে? আগামী রবিবার থেকে রোজা আরম্ভ করে দিবেন ইনশাআল্লাহ। একটা রোজা যদি রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা ঘন্টার বিনিময়ে মকবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। শেষ আমার একটি কথা।